এই হলো ভানুবাবুর অবস্থান। দিনের শেষে সুখের নিদ্রায় তিনি আচ্ছন্ন। সহসা সেখানে আগমন যমলোক থেকে আগত দুই যমদূতের। তাঁরা মর্তে এসছিলেন এক মৃত আত্মার খোঁজে, তবে সারা পাড়া খুঁজেও সেই আত্মাকে খুঁজে পেতে তারা ব্যর্থ।
সামলাতে পারবি? হুম, শুধু হাতে ফেরা ফেরা চলবে না, যেখান থেকে হোক যেমন করে হোক একটা আত্মা নিয়ে যেতেই হবে। চ দেখি।
অগত্যা ঘুমন্ত ভানুকে নিয়েই তারা রওনা দিলেন যমলোকের উদ্দেশ্যে।
পথে যেতে যেতে যদি প্রাণটা বেরিয়ে যায় তো ভালোই, তা না হলে কোনো পাহাড়ের উপর রেখে ভোর পর্যন্ত অপেক্ষা করবো।
কিন্তু ভোরের আগে যদি ওর মৃত্যু না হয় তাহলে আমরা আত্মা পাবো কি করে?
হুম, আবার কি করে ড্যামস মেরে মাথা থেতলে দিলি আত্মা বেরিয়ে পড়বে।
কিন্তু মর্তলোকে আমাদের সে শক্তি কোথায়?
তোর এখানে মারবো নাকি?
তবে
ওকে ভুলিয়ে ভালিয়ে যমলোকে নিয়ে যাব, সেখানে পৌঁছলি তো আমাদের শক্তি আমরা ফিরে পাবো। তারপর যম দুয়ারে গিয়ে ওই ড্যামসে দিয়ে কাটা কাট দুটি এক হাফ। ছাড়ো ছাড়ো বলছি, আমার ধরেছে কেন? আমি কি মরে গেছি না? কি করবে কেন?
জ্যান্তই তোমায় নিয়ে যাব।
কোথায়? যমলোক। যমরাজ কত করে বলে দিয়েছে তোমায় যেতে, দেখা করেই চলে আসবে। ধরো কোনো মেয়ে বিয়ের রাতেই আত্মহত্যা করলো, তাকে যমলোকে দেখতে পাওয়া যাবে?
নিশ্চয়ই যাবে, চলো না।
দেখো যদি গিয়ে দেখি ভাঁওতা, তাহলে সব লন্ডভন্ড করে দিয়ে আসবো। বাহ, বেড়ে জায়গা তো। ভাবছি এইরকম একটা জায়গা পেলে মাধুরীর নামে একটা যক্ষা হাসপাতাল বসে।
যা বোঝা গেল, যমদূতের পৃষ্ঠে আরোহণ করে ভানুবাবুর যমলোক যাত্রার অভিজ্ঞতা মোটেই মন্দ নয়। এবার তবে দেখা যাক যমলোকে জীবন্ত ভানুর কাণ্ড কারখানা।
শক্ত করে চেপে ধরো। কেন? লাফ মারবো।
জীবন্ত মানুষ
এ কি করে এলো?
তাই তো, কাকে আনতে কাকে আনলি রে তোরা? আর কি করি বা মহাধর্মাধিকরণ যমরাজের বিচার কক্ষে প্রবেশ করলাম?
তোমায় এখন কিছুদিন বন্দি থাকতে হবে, হাত খালি হলে তোমার বিচার হবে।
বাহ বাহ বাহ, চমৎকার বিচারের পদ্ধতি তো। হ্যাঁ মশাই, আমার দোষটা কি?
জীবন্ত মানুষের যমলোকে প্রবেশাধিকার নেই, সে অধিকার তুমি লঙ্ঘন করেছো।
আমি নিজে এসেছি না, আমি তো ঘুমিয়েছিলাম, আপনারই তো লোক আমাকে জোর করে ধরে এনে এখানে খুন করতে গিয়েছিল। আচ্ছা একবার ফিরি, খবরের কাগজে যে দেবো না।
আহা, রাগ করছো কেন?
সে কি পিসি, তুমি এখানে?
হে বাবা, কলেরায় টেনে নিয়ে এলো। বিচার আর হয় না, প্রতিবাদ করলে ড্যাঙস পেটা করে।
সে কি মশাই, লজ্জা করে না?
ও পাপী।
জ্যৈষ্ঠী মাসে নির্জলা একাদশীর দিনে একখানি বাতাসা দিয়ে একটু জল খাবো ভেবেছিল।
শুধু ভেবেছিলে ব্যাস, তার জন্যই? তা বামন পিসির মুক্তি কিসে?
পুণ্যে।
বেশ, আমার পুণ্যের অর্ধেক দিয়ে দিচ্ছি, ওকে ছেড়ে দিন।
ধর্মরাজ, এই ব্যক্তি মর্তে অনেক সৎকার্য করেছে।
ব্রাহ্মণ সন্তান হয়ে জাত জাতের শবদাহ করায় পুণ্যর্জন।
তুমি ঠিকই বলেছ চিত্রগুপ্ত, পুণ্যের পরিবর্তে শুধু পাপই অর্জন করেছে।
উমা, এই যে আসবার সময় ধর্মশালা করে দেবো, জটা হাসপাতাল করে দেবো, এত সব ভাবলুম।
ভেবেছিলে? ভাবলেই পুণ্য প্রাপ্তি হয়ে গেল।
পিসিও তো শুধু ভেবেছিল।
বিচিত্রগুপ্ত, ও যে ষণ্ডটি দান করেছিল তা সত্যিই দান করেছিল না দান করবো ভেবেছিল?
আগে হ্যাঁ প্রভু, প্রকৃতই দান করেছিল।
এই সেই ষাঁড়? হ্যাঁ প্রভু। হ্যাঁ, যথার্থই তুমি দানি। তোমার পুণ্যের অর্ধাংশ পেয়ে তোমার পিসি বিষ্ণুলোকে যাবার অধিকারিণী হল। শোনো, ভ্রান্তিবশত তোমাকে এখানে আনা হলো, তোমার কৃতকর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। বলো, আগে পুণ্য ভোগ করবে না?
না না না, পুণ্য, ওই পুণ্যই আগে ভোগ করবো। কিন্তু কথা হচ্ছে যে এত বড় জমলোকটা কি আমি পায়ে হেঁটে বেড়াবো?
যদি পদব্রজে না হয় তুমি তোমার ষণ্ডের পৃষ্ঠে আরোহণ করে যথেচ্ছা ভ্রমণ করো।
কিন্তু ও তো আবার এখন সজ্ঞের ষাঁড়, আমার কথা শুনবে কি?
আমার আদেশে ব্যতিক্রম হবে না, তুমি যা বলবে তাই শুনবে।
ভোলা, যতদিন না আমার পুণ্য শেষ হয় ততদিন ওই যমরাজ আর চিত্রগুপ্তকে তোর সিংহে চড়িয়ে বন বন করে ঘুরবি, বুঝলি? ওরে বাবা, মরে গেল রে, মরে গেল, মরে গেল। ভোলা, উঠো, উঠো, উঠো। একদম জমপুরের বাইরে দিয়ে আসবি, পাহারায় থাকবি, যেন ভেতরে ফিরতে না পারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবি, দিবি না। যেতে দেবে না। বিষ্ণু লোক যেন বাবার লোক, যে লোক খুশি সে লোকে যাবো, ইন্দ্রলোক যাবো, ব্রহ্মলোক যাবো, শিবলোক যাবো। আরে পিঠে চেপে বেড়াও, এখানে শহরের পিঠে কেন চাপ?
একটু আগুন তার যে কত গুণ, তার যে কত গুণ। একটি টানেই মাঠ ভোলানাথ বোম ভোলানাথ বোম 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 ভোলানাথ বোম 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 ভোলানাথ।
শিবলোক ছেড়ে ভানুবাবু পৌঁছলেন চিরবসন্তের দেশ ইন্দ্রলোকে। সেখানেই তার সাক্ষাৎ মাধুরী দেবীর সাথে।
কে ওখানে উচ্ছৃঙ্খল আচরণ করছে? এখন এইখানে বসো, মেনকা রম্ভা নৃত্য করবে, এদের দেখে তুমি তৃপ্তি লাভ কর।
না না, সব পুরনো একঘেয়ে নাচ, অথচ আমাদের ওখানে রম্বা সম্বা তার ধেড় ধেড়, মানে আধুনিক নাচ না, সেটা একটা ত্যাগবাদ জিনিস মশাই।
অতঃপর দেবরাজ ইন্দ্রের কাছে অনুমতি নিয়ে ভানুবাবু পৌঁছলেন বিষ্ণুলোকে।
এ হতে পারে না, মাধুরীকে মর্তে ফিরে যাবার অনুমতি আমি দিতে পারি না।
কিন্তু বেহুলার কথায় তার স্বামীর প্রাণদান তো তুমি করেছিলে, সাবিত্রীর কথায় সত্যবানকে তো তার হাতে তুলে দিয়েছিলে। আমি কি তোমার পাদ স্পর্শ করিনি? আমি কি লক্ষ্মী নারায়ণের সামনে এসে দাঁড়াইনি?
তথাস্তু, তুমি মাধুরীকে তোমার সাথে মর্তলোকে নিয়ে যেতে পারো।
বৌদিকে পাওয়া গেছে। কোথায়? রাজপুরের রতন গেলে নদী থেকে তুলেছে। তুমি শিগগির সেখানে যাও, আমি বৌদির বাবা। তার চাল ছিল তো নাই, শুধু অঙ্গে মেখে চাই। চাল ছিল তো নাই, শুধু অঙ্গে মেখে চাই। দম দিয়ে যে ওই খাপা নাচে তাতা কই, খাপা নাচে তাতা কই। দম দিয়ে যে ওই খাপা নাচে তা কই। নাচে সে দিন রানাথ বোম ভোলানাথ, বোম বোম ভোলানাথ, বোম ভোলানাথ, বোম বোম ভোলানাথ।
এবার প্রবেশ করা যাক মণ্ডপের ভিতরে। এখানে দেখানো হয়েছে বহু আত্মার সমাবেশ। তারা সকলেই বিচারের অপেক্ষায়। দূষিত আত্মার দল অবগমন করে নরকের পথে। প্রকাণ্ড দুই হাত সেই সব কলুষিত আত্মাকে নিক্ষেপ করে নরক যন্ত্রণার গহ্বরে।
অপর প্রান্তে বিশুদ্ধ আত্মার দল গমন করে স্বর্গের উদ্দেশ্যে, স্বর্গের সিঁড়ি ধরে। পরবর্তী মঞ্চে আপনারা বিচরণ করবেন মাতৃমন্দিরের সম্মুখে, যেখানে চারিদিকে শুধুই স্বর্গীয় দৃশ্যপট। মেঘের দল আর মেঘবালিকারা বিরাজ করছে এই স্থানের চিত্রপটে।